লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার বোলাকোট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন তার নিজস্ব মন গড়া মতামতের ভিত্তিতে পরিচালনা করেন ইউনিয়ন পরিষদ। এটি যেন রাজতন্ত্র নয়, একনায়কতন্ত্রে পরিণত করেছেন তিনি। পরিষদে আসা সরকারিভাবে বিভিন্ন কাজকর্ম মেম্বারদের মাঝে উপস্থাপন না করে সমন্বয়হীনভাবে একাই পরিচালনা করেন সব।
প্রথম 8 মাস বা 1 বছর ঠিক ছিল, তারপর থেকে উনি বরাদ্দ আসলে টেবিলে উঠায় না, কিছু করেন না, নিজেরটা নিজে মানে ভাব দেখায় বেশি। এখন এই নিয়ে তিনবার ওনার সাথে বসছি, 1%-এর টাকা টুকা উনি কোনো হিসাব দেয় না।
বর্তমানে 2023-24 অর্থ বছরে উন্নয়ন সহায়তা প্রকল্পের নামে আসা 6,57,600 টাকার কাজও কাউকে না জানিয়ে নিজেই পরিচালনা করেন বলে অভিযোগ করেছেন একাধিক মেম্বার। এছাড়াও জাতীয় সংসদ নির্বাচনে এমপি আনোয়ার খানের নৌকা প্রতীকের বিরুদ্ধে যুবলীগ নেতা হাবিবুর রহমান পবনের ঈগল প্রতীকের পক্ষে এবং ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ইমতিয়াজ আরাফাতের বিপক্ষে দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চুর পক্ষে ভোট করার জন্য অনেক মেম্বারের উপর চাপ প্রয়োগ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
বলতেছে আপনারা আমার প্যানেলে কাজ করেন, আপনারা আমার মেম্বার, আমি যেটা হুকুম করি এটা মানতে হবে। তো কি হুকুম? কয় ইগলের ভোট করতে হবে, মেম্বার ব্যাক দিচ্ছে ইগলের ভোট করতে হবে। তাহলে আমরা কাছে ইম্পসিবল।
নৌকার বাইরে তো যাওয়ার সুযোগ নেই।
আমরা রাজনীতি টাইম আবার আইছে, হাতে কইতে আছে হুন্ডার ভোট করতে। তাই আমি কাছে আমার তো ব্যক্তিগত পছন্দ আছে মনে হয়।
বোলাকোট ইউনিয়ন পরিষদের সদস্য আমিনুর রশিদ, কামাল হোসেন, মাহবুবুর রহমান, কাউসার আলম সহ কয়েকজন জানান, জাতীয় সংসদ নির্বাচন ও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান দেলোয়ার হোসেনের পছন্দের প্রার্থীর পক্ষে নির্বাচন না করা, ইউনিয়ন পরিষদের অধিকাংশ কাজকর্ম থেকে আমাদের বঞ্চিত করে একক সুবিধা নিচ্ছে চেয়ারম্যান। এই নিয়ে চেয়ারম্যানের অফিস কক্ষে সবার মাঝে বাক বিতণ্ডা সৃষ্টি হয়।
স্পষ্ট বলি, জিজ্ঞেস করছি কি বরাদ্দ এরকম করেন আপনারা কি আমার কথা শুনেননি?
এখন থাই আমরা জানি না, তারপর
আমি একদিকে ভোট করলে আপনারা আরেকদিকে ভোট করেন।
তাছাড়া 2023-24 অর্থ বছরে ইউনিয়ন উন্নয়ন সহায়তা তহবিল কর্তৃক বাস্তবায়ন প্রকল্পের নামে 6,57,600 টাকার কাজ আসে। সেই কাজকে 4টি ওয়ার্ডে 5টি ভাগে বিভক্ত করেন তিনি। ইউপি সদস্য আমিনুর রশিদ জানান, ইউনিয়নের 2 নং ওয়ার্ড নাগমুদ চৌধুরীবাড়ি জামে মসজিদ হতে দক্ষিণ দিকে রাস্তা সোলিং করা 1,07,600 টাকার প্রকল্পে ওই ওয়ার্ডের পুরুষ মেম্বার আমি নিজে এবং 1, 2, 3 ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার হোসনে আরা বেগমকে প্রকল্পের সভাপতি না বানিয়ে তাদেরকে না জানিয়ে অন্য ওয়ার্ডের মহিলা মেম্বার আয়শা আক্তারকে প্রকল্পের সভাপতি দেখিয়ে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করেন চেয়ারম্যান দেলোয়ার হোসেন। ঠিক আছে, এখন আপনার সামনেই কিন্তু যে মেম্বার বসে আছে ওনার ওয়ার্ডে কিন্তু একটা প্রকল্প আছে, কিন্তু উনি জানে না।
জানে না, জানবে।
মানে কাজ তো অলরেডি মাপা হয়ে গেছে,
মানে অদ্যাবধি ফাইল রেডি হয়েছে, মানে ওনারা অবগত করা হয় না, তাহলে বিষয়টা
জানা না কিন্তু জানবে।
আমি বলি আমার ওয়ার্ডে আপনি এর আগে কাজ করেন, অন্য ওয়ার্ডের মেম্বারে আপনি সভাপতি বানায় কাজ করেন, আমারে জানান না,
আমরা হ্যাঁ
আপনি ওয়ার্ড প্রতিনিধি হিসেবে আপনি জানান না।
আমরা জানাই না, আমরা বলে
মানে এটা মহিলা মেম্বার পজিটিভ সব।
আমার ওয়ার্ডের মহিলা মেম্বার, অন্য ওয়ার্ডের মহিলা মেম্বার
আচ্ছা, সংযুক্ত আসনে মহিলাদের কি প্রায়োরিটি দেওয়া?
কেন আপনি অন্য ওয়ার্ড, আমার ওয়ার্ডের মেম্বারে দিয়ে আপনি সভাপতি করতেন, অন্য ওয়ার্ডের মেম্বারে দিয়ে আমার ওয়ার্ডের সভাপতি দিয়ে আপনি 8 লাখ টাকার কাজ করান বা 7 লাখ টাকার কাজ করান, আমিও জানি না, আমার ওয়ার্ডের প্রতি মহিলা মেম্বার জানে।
ইউনিয়নের ৩ নং ওয়ার্ড উত্তর টিউরি খলিফাবাড়ি কবরস্থান হতে উত্তর দিকে ভূঁইয়াবাড়ি পর্যন্ত রাস্তার ১ লক্ষ টাকার প্রকল্পে ওই ওয়ার্ডের মেম্বার মাহবুবুর রহমানকে না জানিয়ে কাজ চালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে এই চেয়ারম্যানের বিরুদ্ধে। বাড়ির কবরস্থান থেকে উত্তর দিকে ভূঁইয়া বাড়ি পর্যন্ত রাস্তা ১ লক্ষ টাকা দিয়ে উন্নয়ন প্রকল্পের এটা, এই কাজের কি সভাপতি আপনি?
না না, আমি দিতে পারবো না তো এখন।
এই কাজের এক প্রকল্পের সভাপতি কি আপনি জানেন না?
না না না।
বাকিগুলো কি জানেন আপনি? এখানে এই যে নতুন করে ২ নং, ৩ নং, ৪ নং, ৫ নং ওয়ার্ডে এই যে ৫টা প্রকল্প দিছে, জানেন কিছু?
না না, আমি বলতে পারবো না, আমার সাথে ধরেন আমার বলা নাই কোন জায়গার প্রকল্প কি আসে সেটা আমি জানি না।
ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের শাকতলা পাটোয়ারি বাড়ির রাস্তার পাশে গাছি বাড়ি সংলগ্ন গাইড ওয়াল নির্মাণে ২ লক্ষ টাকার প্রকল্পে ওই ওয়ার্ড মেম্বার কাউসার আলমও বিষয়টি অবগত নয়। তিনি জানান না এটি কোন ধরনের প্রকল্প, কার মাধ্যমে এই প্রকল্পের কাজ সম্পূর্ণ করা হবে। এই যে শাকতলা পাটোয়ারি বাড়ির রাস্তার পাশে গাছি বাড়ি সংলগ্ন গাইড ওয়াল নির্মাণ, এই প্রকল্পে ২ লক্ষ টাকার একটা কাজ আর কি। এই কাজের সভাপতি কি আপনি জানেন?
কাজ তো এখনো করতে পারছেন না কোনো কিছু, কি
না না, মানে এই যে কাজটা আপনি কি জানেন এখানে একটা প্রকল্প আছে ২ লক্ষ টাকার?
বুঝি নাই।
মানে এই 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 জায়গায় একটা প্রকল্প আছে ২ লক্ষ টাকার, সেটা কি আপনি জানেন?
প্রকল্প দিচ্ছে কিনা এখনো সঠিক জানি না। প্রকল্প কাকে দিব বলছে এতটুকু জানি, এমনি কাকে দিচ্ছে কিনা এটা জানি না। আর সভাপতিরা দিচ্ছে জানি না।
ও এমনি ৪ নং ওয়ার্ড মেম্বার কামাল হোসেন জানান, চেয়ারম্যান দেলোয়ার হোসেন আমার ওয়ার্ডে এসে আমাকে না জানিয়ে এলাকার রাস্তা মেপে নিয়ে গেছে। এ বিষয়ে আমরা কয়েকজন চেয়ারম্যানকে জিজ্ঞাসা করলে তিনি আমাদের কাছে প্রকল্পের নাম উপস্থাপন না করে উল্টো আমাদের সাথে বাজে আচরণ করেন। বলেন, আমরা কি তার পছন্দের প্রার্থীর পক্ষে নির্বাচন করেছি কিনা।
দত্ত বলছে আমরা জনগণের কাছে কমেন্ট বরাদ্দ, আমরা জনগণ আঙ্কা চাইবো, মেম্বার কাছে চাইবো, মেম্বার যাইবো চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান যাইবো উপজেলাতে। এটা হলো সিস্টেম। নিয়ে আমার এই নিয়ে তিনবার বলছে যে আমরা কি আপনাকে ভোট হয়েছি নাকি চেয়ারম্যান, আঙ্গো চেয়ারম্যান আমগরে কয়। তা আমি ওনারা উত্তর দিছি যে আমনে আঙ্গো ভোট হয়েছেন, আমরা আপনার ভোট হই না। আর আমাদেরকে কাম না দিলেও যদি আমনে করতে মন চায় আপনি করেন, তবে আমাদেরকে জানাই আমাদের এলাকায় ঢুকেন, তাহলে এটা আমাদের জন্য বেটার হইবে। আমার
এই বিষয়ে জানতে চাইলে ভোলাকোট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন জানান, প্রকল্পের বিষয়ে যেসব মেম্বার জানে না, সময় আছে তারা জানবে। আমার ইউনিয়নের কাজ আমি মেম্বার সহ 100% বুঝে নিব। জাতীয় নির্বাচন ও উপজেলা পরিষদ নির্বাচনে আমি কাউকে কোনো পক্ষে নির্বাচন করার জন্য চাপ প্রয়োগ করি নাই। আমার যাকে পছন্দ আমি তার ভোট করেছি, মেম্বারদের যাকে পছন্দ তারা ওনাদের ভোট করছে। যেটা আপনি বিভিন্ন ওয়ার্ডে দিচ্ছেন, এখন বিভিন্ন যে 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 ওয়ার্ডে দিচ্ছেন, কিন্তু সেই সেই ওয়ার্ডের মেম্বাররাই এই উন্নয়ন প্রকল্পটা জানে না, এই বিষয়ে একটু বলেন আপনি।
ওই অন্য অন্য ওয়ার্ডের সভাপতি ওরাই কাজ যেই করুক না কেন, আমার ইউনিয়নে আমি কাজ চাই, আমি 16 আনা কাজ বুঝে দেবো।
ওয়ার্ডের মেম্বাররা ওটা সভাপতি যদি ওনা না হয় এই বিল কখনো পাশ হবে না।
ঠিক আছে, এখন আপনার সামনেই কিন্তু যে মেম্বার বসে আছে ওনার ওয়ার্ডে কিন্তু একটা প্রকল্প আছে, কিন্তু উনি জানে না।
জানে না, জানবে।
মানে কাজ তো অলরেডি মাপা হয়ে গেছে,
মানে অদ্যাবধি ফাইল রেডি হয়েছে, মানে ওনারা অবগত করা হয় না, তাহলে বিষয়টা।
জানা না কিন্তু জানবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে যে জাতীয় নির্বাচন এবং চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচন নিয়ে আপনি মেম্বারদেরকে কি কোনো দিকে কোনো পক্ষে ভোট করার জন্য চাপ প্রয়োগ করছেন কিনা? এমপির বিরুদ্ধে ভোট করার জন্য আপনার, তারপরে ওই যে
না, আমি আপনাকে চুজ হয়েছে, আপনি নির্বাচন করছি, ওদের যা চুজ হয়েছে তারা করছে।
এখন আপনার যে কাজকর্মগুলো আছে ইউনিয়ন পরিষদে,
এখন সবাই যদি এক পক্ষে চলে যায় তাহলে আর নির্বাচন কেমনে হয়?
ঠিক আছে। আচ্ছা, এখন এই প্রকল্পগুলো তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বাররা সহ এগুলো একই জায়গায় উপস্থাপন করা দরকার, সেই উপস্থাপনও আপনি করতেছেন না।
কে বলছে আপনাকে? সামান্য সবসময় আমাদের মিটিং, আপনি আমার রেজলিউশন দেখেন, রেজলিউশনগুলো দেখেন, রেজলিউশনগুলো আপনার ঠিক আছে কিনা।
আপনি
আপনি দেখেন আপ টু আজকে পর্যন্ত আপনি যদি আমার আপডেট না পান তাহলে আপনি আমার ইয়ে দেখেন ফাইলটা।
তাহলে আপনার দাবি আপনি এগুলো উপস্থাপন করতেছেন।
100% no doubt.
এ বিষয়ে রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলামের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে মুঠোফোনে পাওয়া যায়নি। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.